খাবার ফুরিয়ে গেছে, উপজাতির চোখে উদ্বেগ।
অজানার পথে যাত্রা শুরু, গভীর অরণ্যের বুকে।
নদী পেরিয়ে চলে তারা সাবধানে, একতাবদ্ধ হয়ে। পাহাড়ের পথে বিপদ, বন্য প্রাণীর মুখোমুখি। প্রাকৃতিক দুর্যোগেও হার মানে না, একে অপরের সহায়।
Quiet.
অবশেষে নতুন ভূমি, প্রাচুর্যের হাতছানি। একসাথে নতুন আবাস গড়ে, আশা আর ভালোবাসায়। একতা তাদের শক্তি, নতুন দিনের স্বপ্ন নিয়ে।